আমি এখানে বলতে বাধ্য হয়েছি, কারণ আমার মেয়েটারে যে ধরনের কুশিক্ষা তুমি দিচ্ছ, তারে কুফুরি করে যে কাজগুলা করতেছো, তার কথাগুলো এখন আমার কলিজার মধ্যে আইসা লাগে। আজকে সানভি বলে আমি তার বাবা না, তার বাবাকে? সে আমার সাথে পুলিশ প্লাজার সামনে পুলিশ প্লাজা ছাড়া দেখা করতে পারবে না। কেন আমার পুলিশ প্লাজা যেতে হবে? আমার সাথে যখন চুক্তি করে নিয়ে গেছো, আমি কি চুক্তিটা দেখায় দিব মানুষরে?
সানভিকে কুফরি করেছে রুবায়েত ফাতেমা তনি। এবার প্রথমবার লাইভে এসেছে তনির প্রথম স্বামী তথা সানভির বাবা শোয়েব ইসলাম। লাইভে এসে রুবায়েত ফাতেমা তনির মুখোশ খুলে দিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন শোয়েব ইসলাম। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। তনির প্রথম স্বামী শোয়েব ইসলাম লাইভে বলেন, জীবনে আজ প্রথমবার আমি লাইভে এসেছি, তাও বাধ্য হয়ে। তনির প্রত্যেকটা কথার জবাব আমি দেব। সানভি নিজের বাবাকে এখন অস্বীকার করছে। শোয়েব বলেন, সানভিকে সবসময় ভুল বুঝিয়ে আসছে তনি। সানভি এখন বলে আমি তার বাবা না, তাহলে ওর বাবাকে? আমার মেয়েকে আমার কাছ থেকে দূরে নিয়ে যাচ্ছে তনি। আমি যদি মুখ খুলি তবে তনি আর কোনোদিনও মুখ দেখাতে পারবে না। তনি আমাকে কোন চুক্তিতে বিয়ে করেছিল সেই কথাও আমি এবার সামনে আনব। তনিকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন শোয়েব ইসলাম। শোয়েব ইসলাম বলেন, সানভি আমার ফোন ধরে না, আমার সাথে কথা বলে না, আমার সাথে দেখা করতেও চায় না, পুলিশ প্লাজাতে দেখা করতে আসতে বলে। আমার মেয়েকে আমি আমার কাছে আনতে পারবো না কেন? আমার মেয়েকে দেখতে হলে পুলিশ প্লাজাতে কেন যেতে হবে? আমি তো তার বাবা, আমার তো অধিকার আছে। সানভিকে আমার নামে প্রতিনিয়তই বিষিয়ে তুলছে তনি। শোয়েব বলেন, তনি আমার মেয়েকে কুশিক্ষা দিয়ে বড় করছে, আমার ভালো মেয়েটাকে খারাপ বানাচ্ছে, আমার মেয়ের জীবনটাকে নষ্ট করে দিচ্ছে। লন্ডনে সানভিকে নিতে দেবে না শোয়েব, প্রয়োজনে মামলা করবেন তনির নামে। শোয়েব বলেন, তনি সবসময় আমার পরিবারকে ছোট করে কথা বলে। সে বলে আমার সংসারে নাকি সে অনেক কষ্টে ছিল, আমরা নাকি অনেক গরিব, আমার মেয়ে নাকি সরকারি হাসপাতালে জন্ম নিয়েছে। এটা একটা মিথ্যা কথা। সানভি কিশোরগঞ্জের সবচেয়ে ভালো হাসপাতালে জন্ম নেয়। তনির এ সকল মিথ্যাচারের নিন্দা করেছেন তনির প্রথম স্বামী শোয়েব ইসলাম। তনিকে ওপেন চ্যালেঞ্জ করেছেন তিনি। তনির কাছ থেকে মেয়ে সানভিকে এখন ফেরত চায় শোয়েব।